কয়েকটা ঘটনা নিয়ে আপনাদের যে লেবাররা আছে, শ্রমিকরা আছে, তারা বিভিন্নভাবে মানে সংবাদ মাধ্যমের সামনে কইতাছে যে পুকুর অনৈতিকভাবে দেওয়া হয়েছে, শ্রমিকরারে ই বঞ্চিত করে। এই বিষয়টা কি কইবেন?
এটা সমিতি লিস্ট দিছে, এটা সমিতি জানে, আমি এই ব্যাপারে কিছু জানি না।
তো এটা তো লিজ দিতে গেলে কোঅপারেটিভ সোসাইটির থেকে একটা অনুমোদন লাগে।
সেটাও আমার জানাশোনা নাই, কোনো না যাইতে কি আসে বিষয়।
এই এই জলাশয়টা কতখানি?
এটা প্রায় দশখানি মতন।
এটা কবে লিজে দেওয়া হয়েছে?
এই তো ইদানিং আজকে ধরেন মাস খানিক করতে আছে।
কত টাকার বিনিময়ে?
দশ লক্ষ টাকা।
মাছটা সহ যেভাবে আছে?
যেভাবে আছে এইভাবে।
তো
কত বছরের জন্য?
এই পাঁচ বছরের জন্য।
বিগত দিনে এই পুকুরের মাছ কি করা হইতো?
শ্রমিকরা খাওয়ানো হইতো।
এই বছর থেকে এটা বন্ধ?
এই প্লাটের পরে মাছ বাইরে যাওয়ার পরে হইতে আর বন্ধ।
তো আরেকটা বিষয় যেটা বাগানে শ্রমিকরার বোনাসের বিষয়টা, যে সঠিকভাবে তারা এই বছর বোনাস দিতেছে না, প্লাস যা যা দিব কইছে কিন্তু এটা আগে একুশ শতাংশ দিলেও এখন আট শতাংশ দেওয়া হইব জানাইছে, এটা নিয়ে শ্রমিকরা খুব অসন্তুষ্ট।
হুম।
এই বিষয়ে কি কইবেন?
এটা আমরা অফিসে মিটিং করছি, মিটিং করার পরে তখন লেবার ইন্সপেক্টরও আইছিল, তখন লেবার ইন্সপেক্টর সহ কথা হয়েছে, সরকারি নিয়মে যেটা আছে এটাই দেবে। বাগানের অর্থনৈতিক অবস্থা এবছর খুব খারাপ, বাগানে পাতা টাতাও কম পাই, দেড় লক্ষ মতন পাতা কম পাইছি, কাঁচা পাতা গেছে বারের তো এখন পর্যন্ত।